আসসালামু আলাইকুম, PRIODORSHINIR AYNA পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের যারা ভালোবেসে সবসময় আমার কাজগুলো সাপোর্ট করে আসছেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর একটা হাতের কাজের শাড়ি পরে রয়েছি। পুরোটা শাড়ি ভরপুর কিন্তু কাজ করা, পিওর সিল্কের উপরে শাড়িটি খুবই সুন্দর, খুবই মার্জিত। গাঢ় পিত্ত কালারের এই শাড়িটি পিঙ্ক কালারের টার্সেল করা রয়েছে এবং মাল্টি সুতা দিয়ে কাজ করানো রয়েছে। কাজগুলো কিন্তু খুবই ফিনিশিংভাবে করানো হয়েছে। হয়তোবা আপনি শুরুতে ভাবতে পারেন শাড়িটি স্ক্রিন প্রিন্ট, কিন্তু না, শাড়িটি কিন্তু সম্পূর্ণ হাতের কাজের, খুবই মার্জিত। ষোলো হাত শাড়ি, সঙ্গে রয়েছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কিন্তু আপনার কাজ করা রয়েছে। যদিও শাড়িগুলো ভরপুর কাজ করা, তারপরে কিন্তু শাড়িগুলো খুবই হালকা, মাত্র চারশো গ্রামের শাড়িগুলো। ওয়াশ আয়রনের ঝামেলা নেই, যে কোনো অনুষ্ঠানে আপনি শাড়িগুলো পরে যেতে পারেন, খুবই মার্জিত লাগবে আপনাকে। ক্যামেরার কারণে শাড়িগুলোর কালার এবং কাজ আমি সম্পূর্ণভাবে ফুটিয়ে তুলতে পারিনি। এই শাড়িটি আপনার জলপাই কালারের উপরে খুবই সুন্দর মাল্টি সুতার কাজ করা রয়েছে, পুরো শাড়ি ভরপুর হাতের কাজ করা। এই শাড়িটিতে টার্সেল দেওয়া রয়েছে লাল কালারের। শাড়িগুলো পরে আপনি খুবই আরাম পাবেন, কারণ অনেক আপুরা কিন্তু শাড়িতে এক্সট্রা পাড় পছন্দ করেন না। আর পাড়গুলোতে কিন্তু আমরা হাতে কাজ করিয়ে দিয়েছি, আলাদা কোনো পাড় তৈরি করা নেই। এজন্যই কিন্তু এই শাড়িগুলো পরতেও আরাম, দেখতেও সুন্দর আর বেশ হালকা শাড়িগুলো। যদি ভালো লাগে ইনবক্সে অথবা কমেন্টসে আপনারা জানাবেন, আমি রেটটি জানিয়ে দেব। এই শাড়িগুলোর কিন্তু আমরা অর্ডারও নিয়ে থাকি, যদি কোনো কালার আপনার পছন্দের থাকে জানাতে পারেন, আমরা করে দিতে পারবো শাড়িগুলো। সুন্দর সুন্দর পোশাকের ভিডিও পেতে চাইলে প্লিজ পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেকটা অনুপ্রাণিত করে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজ আর নয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।